আচ্ছা, চারবারে চারবারই জয়ী।
কিন্তু এখনো হার মানে নাই, চারবারে জয়ী।
আচ্ছা, সেটা গ্রামে হয়েছিল কি?
গ্রামে দুবার আর দুবার বাইরে, কিন্তু আধ ঘন্টা লাগবে আমার কাড়া, একদম পাক্কা আধা ঘন্টা।
মানে পাক্কা আধা ঘন্টা গড়ি ধরে দেখলেই হলো।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা,
নতুন করে আর ভোল্টেজ বাড়া যাচ্ছে নাই, ও মাথা দেওয়ার পরে সে স্টেবিলাইজার যখন বাড়ান দেয় সেরকম মাথা দিলেই ও বাড়িয়ে যাবে অটোমেটিক।
হ্যাঁ, আচ্ছা, মানে এখন ফিউজ কাটাই আছে, তার লাগায় মাথাটা জুড়িলেই তার বাঁধা যাবে নাকি?
হ্যাঁ বাস একদম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
বলি ইউনিট যেমন করে বাঁধে সেইভাবে বাঁধে দেবো আমরা।
আচ্ছা, মানে মাথার দেওয়ার পর, মানে মাথা দেওয়ার আগে তো বাঁধলে তখন কোন দিকে যাবে কোনো ঠিক
মাথা দেওয়ার পর
হ্যাঁ।
নাই, এইদিকে গেলে ঢুকবে খাদিকেও যেতে পারে তখন।
কোন দিকে যাবে ঠিক নেই, কিন্তু মাথাটা যাই অ্যাডজাস্ট মিলিয়ে যাবে না, সেই তখন ওই পেছন দিক থেকে স্ক্রুটা দিয়ে টাইটটা দিয়ে দিব, বুঝলে?
আচ্ছা আচ্ছা, মানে পাক্কা আধা ঘন্টা দেখাই যাবো, মানে দর্শক যেমন নিরাশ না হয়ে আসে নাকি?
পাক্কা আধা ঘন্টা একদম খেলা নিখুঁত, না নিরাশ, কোনো নিরাশ নেই।
আচ্ছা আচ্ছা। নমস্কার দর্শক বন্ধুরা, তো আপনারা এই মুহূর্তে চোখ রেখেছেন Krishna creation 143 YouTube চ্যানেলে পর্দায়। তো এই ইউটিউব চ্যানেলের পর্দা এখন সরাসরি চলে এসেছে মানবাজার থানার অন্তর্গত সিন্দুরপুর গ্রামে। তো আপনারা জানেনই যে 30শে কার্তিক যে হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে, সেই আমাদের খুবই কম সময়ের মধ্যে আপনাদের সকলেরই মনে জায়গা সেই মহিলা রসিক। তো ওনার আসরে ইনাদের জোড়া কনফার্ম হয়েছে সেই জ্যোৎস্না রানী মাহাতোর আসরে। তো কত নম্বরে জোড়া হয়েছে এবং কত প্রাইজের সাথে জোড়া হয়েছে সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই বর্তমান কাড়া মালিকের কাছ থেকে ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরছি যে ওনার কাড়া এখন কীরকম মুভমেন্ট আছে বা কীরকম খেলা দেখাবে, সেই সমস্ত বিবরণ ওনার কাছ থেকে আমি জানার চেষ্টা করছি। নমস্কার, তো আপনার নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম ভাস্কর মাহাতো, গ্রাম সিন্দুরপুর, পোস্ট অফিস জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই।
আচ্ছা, যাই হোক, ধান কাটাকাটির দিন তো চলে আইলো তাহলে।
ধান কাটা আলিও মানে আমাদের পুরো চলছেই, কাটাকাটি মানে আমাদের প্রায় মানে অর্ধেক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে আমরা শুনেছি নাকি আপনার যেটা খুবই সুনামধন্য কাড়ার মহিলা রসিক সেই জ্যোৎস্না মাহাতোর আসরে নাকি আপনার কাড়ার জোড়া হয়েছে।
হ্যাঁ জোড়া হয়নি।
আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়া হয়েছে তার আগে আপনার দর্শককে তো বলতে হবে যে এই কাড়াটার যে আপনার পাশে রয়েছে যে কত বছর রয়েছে এবং কতবার লড়াই করেছেন?
এটা আমার কাছে প্রায় 6 মাসের মতন হলো
মাত্র 6 মাস।
মাত্র। তো
আচ্ছা, তো 6 মাসের মধ্যে কতবার লড়াই করেছেন?
আমি একবারও এখনো পর্যন্ত লড়াই করিনি।
আচ্ছা, একবারও মানে ট্রাই মানে যে টেস্টিং মেস্টিংও কিছু নেই?
না না, ওই কোথায় বিশ্বাসের উপর লিয়া হয়েছে কাড়াটা,
আচ্ছা, কোথায় ছিল এই কাড়াটা?
এটা ভূতামি থেকে আনা হয়েছে।
যেটা বিষ্ণুপদ মাহাতো।
হ্যাঁ, বিষ্ণুপদ মাহাতো।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে ওনার গোয়াল বা ওনার কাড়া মানেই সে একটা মানে খুবই পিক আপে যায় এবং খুব স্পিডে লাগে। তো আপনারা কতবার বলেছে যে ওনার হাতে কতবার লড়াই করেছে?
আমাকে বলেছিল বাচ্চাটাকে লাগাইছি আমি, কিন্তু হ্যাঁ চারবার, কিন্তু এখনো হার মানে নাই, চারবারে জয়ী।
বাচ্চা। আচ্ছা, চারবারে চারবারে জয়ী। আচ্ছা, সেটা গ্রামে হয়েছিল কি?
গ্রামে দুবার আর দুবার বাইরে।
আচ্ছা আচ্ছা, মানে এটা মনে হচ্ছে যে ওথায়ও মানে সেই হাই ভোল্টেজই হবে মনে হচ্ছে।
হাই ভোল্টেজ লড়াই তো অবশ্যই হবে।
আচ্ছা, ওথায় কিরকম আশা কিরকম আছে যে একটা খুবই সুনামধন্য আপনারা জানেনই সে মহিলা রসিকের আসরে আপনারা জোড়া পেয়েছেন, তো জোড়া পেয়ে আপনারা কি বলবেন ওনাকে?
ওনাকে কি বল, জোড়া পাইয়ে আমরা খুবই আনন্দিত।
আচ্ছা,
আর এই লড়াই যেহেতু আমাদেরকে জোড়াটা দিয়েছে, দর্শককে পেট ভরে লড়াই দেখাবো।
পেট ভরে যাবে।
কাড়ার উপর অতটা বিশ্বাস আছে।
আচ্ছা,
এখন যে কাড়ার আমার মন অবস্থা, এখন লড়াই মানে পুরা দর্শক মানে বসে বসে দেখতে পাবো।
হুম। তো ওখানে কত নম্বরের সাথে জোড়া হয়েছে?
ওখানে 3 নম্বর, প্রাইজ 11,000।
3 নম্বর। প্রাইস কত আছে? আচ্ছা, 11,000। তো এই যে আপনার দর্শক বিন্দুদেরকে উদ্দেশ্যে কি বলবেন?
দর্শককে বলবো যেমন সবাই যায় দেখতে, মেলাটা তো বড় মেলা, প্রাইজটা কম হলেও মেলাটা বড় মেলা, আর লড়াইটা কিন্তু বড় মেলার থেকে ভালো হবে, মানে কাড়াই মানে বসে বসে লড়াই দেখাবো।
আচ্ছা, একদম একদম একদম। আচ্ছা
হার জিতাটা মানে ব্যাপার লয় কোনো, আমাদের লড়াইটাই বেশি গুরুত্ব।
আচ্ছা, সেটা আচ্ছা, অনেক রসিক এখন তো ইউটিউবের পর্দায় আগেই বলে দিচ্ছে যে আমার কাড়া এই রিমোট কন্ট্রোল আছে, কেউ বলছে আমার পুরো 440 ভোল্ট দিয়ে আছে বা কিছু অ্যাটম বোম। তাহলে আপনাদের কিরকম?
এবার আমাদের ভোল্টেজ মোল্টেজ নাই, কেননা আমাদের ধান পুরো পাকিয়ে গেছে, কাটাকাটি চলছে, আমরা ভোল্টেজ খাবারও দিতে পারছি না, আর আমাদের মানে কোনো যত্নও নাই, মানে মানুষগুলারই ভোল্টেজ কমে যাচ্ছে, তার কারার কি ভোল্টেজ দিব আমরা?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
মানে এখন অবস্থাটা আমাদের ধান পাকিয়ে মানে এখন ওইরকম অবস্থা হয়েছে, তাই আমাদের ভোল্টেজ মোল্টেজ নাই, কিন্তু লড়াই ভরপুর দেখাবো,
আচ্ছা আচ্ছা, মানে যতক্ষণ হবে মনে হচ্ছে গুটাগুটি হবে, মানে দেখিয়ে দর্শকের মন ভরে যাবে।
কুটাকুটি হবে, মন ভরে যাবে অবশ্যই।
আচ্ছা, এমন ভাবে লড়াই হবে মনে হচ্ছে তাহলে বাদাম ছড়াতে অবসর পাবে না।
না মানে
আচ্ছা
কিনে কিনে ঢুকে যাবে।
অবসরই পাবে নাই, মানে কারাটে যে খেলাটা দেখাবে সেটা তো বলার লয়, কিন্তু যেহেতু বলছি আমরা, কিন্তু আমি বলবো যে যে না যাবে সে পস্তাবে, মানে লড়াই দেখার আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তার জন্য সবাই দর্শককে বলছি যেমন সকলে পৌঁছে লড়াই দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, এই স্বেচ্ছাবল কমিটিকে কিছু কি বার্তা দেওয়ার আছে?
কমিটিকে বলবো যে লড়াইটা যেমন জলদি শুরু করে, দমে একটা লেট না করে। আর এই লড়াইটা মোটামুটি যেমন কাড়াকে ডাং টাং না দেখায়, কাড়া যে অবস্থায় যাবে তাকে যেমন লাগতে দেয়,
আচ্ছা,
আমাদের শান্ত কাড়া বটে, আস্তে আস্তে ঢুকবে, কোনো অসুবিধা নেই, যেমন ভাবে লাগাবো।
শান্ত কাড়া আমাদের মানে হ্যাঁ। আর সেই অনেক জায়গায় দেখেছি দৌড়ায় এনে ভিড়কাইন দিল, ওইটা যেমন না করে মোটামুটি।
হুম, আচ্ছা
আর বেশি কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা।
আমাদের লড়াই দেখা কাজ, প্রাইজটা আমাদের বড় কথা নয়, তো আমরা লাগাত পাবো, ওইটাই আমাদের আনন্দ।
আচ্ছা আচ্ছা, এত বড় আসরে জোড়া দিয়েছে।
এত বড় আসরে আমাকে জোড়া দিয়েছে, তার জন্য জ্যোৎস্না দিদিকেও অনেক ধন্যবাদ, আর ওদের কমিটিকেও ধন্যবাদ।
হুম। আচ্ছা, আপনি তো বলছেন যে এখনো পর্যন্ত 6 মাসের মধ্যে একবারও আপনার হাতে লাগে নাই, তাহলে ওখানে ওখানে কিরকম হবে আপনার আশা থেকে, মানে আপনার আশাটা কিরকম আছে ওইখানে?
লাগে নাই ওখানে হবে। তা আমি যেহেতু কোনোদিন লাগাইনি এখনো কাড়াটা, কিন্তু কাড়ার যে মানে মুভমেন্ট সেই হিসাব আমি বলছি যে মানে বসে বসে লড়াই দেখাবো কাড়াই, যে পিক আপটা দেখাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা, যে পিক আপটা এখন দেখা আছে।
হ্যাঁ, তারপরে এইসব জিনিস দেখো, তোমার গ্যারেন্টি বলতে লাগবো যে আমি মারবো কি হারবই, কিন্তু লড়াই দেখাবো ওটা গ্যারেন্টি বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তরফ থেকে কতক্ষণ আশা আছে যে কতক্ষণ লড়াই দেখাতে পারে দর্শককে?
আধ ঘন্টার নিচে তো কোনো ফয়সলা হবে না, যদি ওদেরটা লাগে বেশিক্ষণ। আমারটা হারুক চাই ওদেরটা হারুক, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আধ ঘন্টা লাগবে আমার কাড়া, একদম পাক্কা আধা ঘন্টা, হ্যাঁ একদম।
মানে পাক্কা আধা ঘন্টা গড়ি ধরে দেখলে হলো। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন আপনার কাছে তাহলে প্রস্তুতি কিরকম? আর তো বেশি দেরি নেই।
প্রস্তুতি বলতে আমাদের দেখো, আমাদের তো সেরকম হাই ফাই ব্যাপার নয়, আমাদের সেই খাটে খাওয়া মানুষ আমরা, কিন্তু রিচটা আমাদের যে পুরুলিয়া জেলার একটা ঐতিহ্য, আমরা সেটাকে রাখার চেষ্টা করছি।
আচ্ছা,
আর আমাদের এখন বলছি যে ধান কাটা পুরো শুরু হয়ে গেছে, আর এই যে মেঘের অবস্থা এই বছর এমন করেছে যে মানে স্পিডে না কাটলে হচ্ছে না আমাদের, তার জন্য কাড়ার উপর আমাদের বলে দিলি যে আমাদের লো ভোল্টেজ মানুষগুলারই হয়ে গেছে, তা যত্ন এমন কিছু নাই, যে যা হোক কুড়াকুড়ি দেওয়া হয়।
একদম একদম। আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে লো ভোল্টেজ হলেও কাড়াই খেলা দেখাবে।
হ্যাঁ, লড়াই খেলা দেখাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক বন্ধুরা হয়তো যায় বলবে যে লো ভোল্টেজ কাড়া, তাহলে পাশে লড়াই দেখতে পাবো না, পাশে তেল পুরান যাবো নিরাশ হয়ে আসবো নাকি, তাহলে সেই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, না না না, নিরাশ হবে না, কাড়া তো আমি গ্যারেন্টি আছি যে কাড়া লড়াই দেখাবে।
আচ্ছা
আর মানুষগুলোর ভোল্টেজ কমে গেছে, কিন্তু কাড়া তো কোনো হালো জুড়ি নেই আর গাড়ি জুড়ি নেই, ওর তো ভোল্টেজ দিয়াই আছে, কিন্তু নতুন করে আর ভোল্টেজ বাড়া যাচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও মাথা দেওয়ার পরে সে স্টেবিলাইজার যখন বাড়ান দেয় সেরকম মাথা দিলেই ও বাড়িয়ে যাবে অটোমেটিক।
হ্যাঁ, আচ্ছা, মানে এখন ফিউজ কাটাই আছে, তার লাগায় মাথাটা জুড়িলেই তার বাঁধা যাবে নাকি?
হ্যাঁ বাস একদম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ইউনিট বাঁধার মতন বাঁধান দেবো বলি, ইউনিট যেমন করে বাঁধে সেইভাবে বাঁধিয়ে দেবো আমরা।
আচ্ছা, মানে মাথার দেওয়ার পর, মানে মাথা দেওয়ার আগে তো বাঁধলে তখন কোন দিকে যাবে কোনো ঠিক
মাথা দেওয়ার পর
হ্যাঁ।
নাই, এইদিকে গেলে ঢুকবে খাদিকেও যেতে পারে তখন।
কোন দিকে যাবে ঠিক নেই, কিন্তু মাথাটা যাই অ্যাডজাস্ট মিলিয়ে যাবে না, সেই তখন ওই পেছন দিক থেকে স্ক্রুটা দিয়ে টাইটটা দিয়ে দিব, বুঝলে?
আচ্ছা আচ্ছা, মানে তাই মানে পাক্কা আধা ঘন্টা দেখায় যেমন, মানে দর্শক যেমন নিরাশ না হয়ে আসে নাকি?
পাক্কা আধা ঘন্টা একদম খেলা নিখুঁত, না নিরাশ, কোনো নিরাশ নেই।
আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে কিরকম আপনার তরফ থেকে কিরকম আশা আছে?
আমার তরফ থেকে পুরো আশা আছে।
আচ্ছা,
কেন রাতে তোমার কাটাটা খোলাখুলি করছি তো, তাহলে তোমার এবার মানে মুভমেন্টটা যেটা দেখা যাচ্ছে সেই অনুসারে।
হ্যাঁ, আচ্ছা, কাড়া দেখলে দৌড়ে পালাছে না?
না না, পুরো হাই পিক আপে যাচ্ছে।
কাড়া দেখলে মানে কালো দেখতে পালে হলো।
হ্যাঁ, কালো দেখতে বলে ছাতা তো লুঙ্গি, একটা কালো লুঙ্গি দেখান জানো, দেখো
আচ্ছা, তারপর দেখতে পাবেন এই।
তারপরে দেখতে পাবে আর খেলা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করছি নাই, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে যেটা 30শে কার্তিক সেই মহিলা সুনামধন্য কাড়া রসিক যেটা জোৎস্না মাহাতোর আসর, সেই আসরে ইনাদের 3 নম্বরের জোড়া হয়েছে। সেই 3 নম্বর কাড়ার জোড়া এখন কেমন প্রস্তুতি আছে বা কীরকম আছে সেই প্রস্তুতি পর্ব আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। ততক্ষণে সুস্থ থাকুন, নমস্কার।
মই কিতনা দিন হবে কুয়ারা রহব, মই কিতনা দিন হবে কুয়ারা রহব। এগো নাই লিব মোটর গাড়ি, আমি নাই লিব বজাতি।
ভটভটি দিব, ভটভটি।
এগো নাই লিব মোটর গাড়ি, আমি নাই লিব বজাতি। মই তোকে ভাগ দেব এগো লেকে ধারাতি,
মার খাবি, মার খাবি।
মই তোকে ভাগ দেব লেকে ধারা। করিয়া মই কিতনা দিন হবে কুয়ারা রহব, কিতনা দিন হবে কুয়ারা রহব। নাই লিব মোটর গাড়ি, নাই লিব বোঝাতি, মই তোকে ভাগ দেব লেকে ধারাতি, মই তোকে ভাগ দেব লেকে ধারা। স্কুল কে পিছে পেপর কে নিচে, স্কুল কে পিছে, স্কুল কে পিছে পেপর কে নিচে, রে যাবে কেন না করিয়া রে চলিয়া না, মুঝকো না তোর পানা। করিয়া রে চলিয়া না, মুঝকো না।